এই যে রিতুর মানে এটা কি গাছ, ঢেরস গাছ, দেখেন ঢেরস ধরছে, এই যে এই যে ঢেরস, এই যে মানে বাড়ির মধ্যে ঢেরস গাছ দেখতে পাচ্ছেন, এই যে ঘর, বাড়ির মধ্যে ঢেরস গাছ। তো আমরা এই বাড়িতে থাকি, দেখেন ভাঙা, বৃষ্টির দিনে খুবই কষ্ট হয়, বৃষ্টির দিনে মানে ঘরের মধ্যে পানি পড়ে। দেখেন এই যে ঘর দেখাচ্ছি আমি। তো আমরা অনেক গরিব মানুষ আর কি, আপনারা খারাপভাবে নেবেন না। তো এটা মানুষের অন্যজনের বাড়ি, আমরা থাকি আর কি। এই যে বৃষ্টি হচ্ছে দেখেন, ঝিরঝির বৃষ্টি হচ্ছে। এই যে এই গাড়িটা আমি চালাই। তো ঋতু এই জায়গায় মানে ঢেঁড়স গাছ, তারপরে আরো কিছু গাছ বুনছে। তো এই যে ঋতু আসতেছে, তো ঢেঁড়স তুলবা নাকি? হুম,
তুলি শক্ত হয়ে গেছে নাকি?
তো দেখেন আপনারা বাড়ির মধ্যে এরকম ঢেঁড়স গাছ মানে অনেক আছে না সবজি গাছ, এগুলা বুনতে পারেন। বুনে মনে করেন যে খাওয়ার ইটা হলো যে আপনারা রান্না বান্না করে খেতে পারবেন। তো দেখেন অনেকগুলাই কিন্তু ধরছে। তো ঋতু তুলতেছে। এটা এটা বুড়া, এটা এটা কেমন? হুম, চলো
আরো ধরতেছে ছোট ছোট, ওই যে একটা, ওই যে
নিচে নাই, এগুলো এগুলো নাই, ওগুলা তোলো।
আছে কিনা জানা
হুম,
পাই না।
এই তাহা একটা ছবি তুলি আগে। আইসা বুড়ি, তুই কি ঢেঁড়স তুলতে আসিস? হ্যাঁ, ঢেঁড়স ঢেঁড়স তুলবে আইসিস? তোকে মায়ের হবে মায়ের। হ্যাঁ বুড়ি, তুই ঢেঁড়স খাস?
না না, খায় না,
হয় না। হ্যাঁ বুড়ি, বুড়ি তুই কি ঢেঁড়স খাস?
খায় না,
আর একটা পণ্ডিত, এটা আর একটা পণ্ডিত আইছে। তো বুড়া হয়ে গেছে নাকি?
শক্ত হয়ে গেছে,
হুম, চলো না কা।
বৃষ্টির জন্য তোলা হয় নাই। আরো আছে, ওই যে একটা, ওই যে ওই জায়গায় একটা। কাকা ভর্তা করে খাওয়া যাবে।
কতটি হয়েছে?
<laughs>
তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখন একটু কমছে, তারপরেও মানে বৃষ্টির ভাব ভালো না। তো দেখতে পাচ্ছেন তো ওই যে ওইখানে পেয়ারা গাছ, পেয়ারা ধরলে মানে তখন দেখাবো। আর এটা হলো বড়ই গাছ, আর এগুলো হলো আম গাছ, একটা আমাদের না, এটা মানুষের।